ইতিবাচকের ইতিকথায় আপনাদেরকে স্বাগতম। পুরো দেশটা কেউ আগে সংস্কার চাচ্ছে, কেউ আগে নির্বাচন চাচ্ছে। পুরো দেশে ভারতীয় মিডিয়াগুলি বাংলাদেশকে নিয়ে খুব তুচ্ছ তাচ্ছিল্য করতেছে। ভারতীয় মিডিয়াকে বাংলাদেশকে বা ডক্টর মোহাম্মদ ইউনূসকে দুই চোখের বিষ বা বিষফোড়া মনে করতেছে। তাদের জায়গা থেকে ডক্টর ইউনূসকে বিষফোড়া মনে করাটা খুবই স্বাভাবিক, কারণ ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশটা খুব দ্রুত এগিয়ে যাচ্ছে। বিগত পঞ্চাশ বছরে যেই আগানোটার কথা ছিল সেটা হয়তো ঠিকভাবে আগায় নেই, যেটা ডক্টর ইউনূসের মাধ্যমে আমরা গত তিন মাসে বা গত পনেরো দিনে যেই ডেভেলপমেন্টটা আমরা দেখতে পাচ্ছি, এটা আমাদের আরো অনেক আগে আমরা এক্সপেক্ট করছিলাম এবং আমরা এটা ডিজার্ভ করি। আমি আজকে একটা নিউজ দেখলাম যে স্যামসাং বাংলাদেশে আসছিল তাদের ইন্ডাস্ট্রি করার জন্য, এখানে প্রায় বাইশ মিলিয়ন ডলারে তাদের একটা ইনভেস্টমেন্ট ছিল এবং আমাদের থেকে তারা সাপোর্ট না পাওয়ার কারণে তারা বাধ্য হয়ে ভিয়েতনামে চলে গেছে, যেখানে ইন্ডিয়াতে অ্যাপলের ফ্যাক্টরি করছে, খুব সম্ভবত গত বছর থেকে তারা প্রোডাকশন স্টার্ট করছে। সো আমাদের দেশে বিনিয়োগ আসতেছে। এই যে এখন বাংলাদেশে আন্তর্জাতিক ইনভেস্টমেন্টের যে ফেয়ারটা হচ্ছে, এখানে সব ইনভেস্টররা চলে আসছে এবং দশ তারিখ পর্যন্ত এরা এখানে বিভিন্ন সেগমেন্টে কিভাবে বিজনেস করা যায়, ব্যবসা বাণিজ্য প্রসারিত করা যায়, এই যে সুযোগটা আসছে, এইটা হয়তো কোনো রাজনৈতিক নেতার মাধ্যমে বা কোনো রাজনৈতিক দলের মাধ্যমে এতখানি আগানো সম্ভবপর ছিল না। এর আগে এত বিজনেসম্যান এইভাবে আসে নাই। এটা হয়তো ডক্টর ইউনূসের সাথে তাদের সম্পর্ক ভালো, তার সাথে একটা বন্ধুত্ব আছে, বন্ধু বন্ধুর বিপদে এগিয়ে আসে, এই জন্য এটাই সম্ভব। তো আমাদের ডক্টর ইউনূসের মতো একজন মানুষকে কাজে লাগানো উচিত এবং তাকে নিয়ে যেটা হচ্ছে আমাদের জাতীয় স্বার্থে, আমাদের দেশের জন্য ভালো, সেখানে আমাদের ব্যক্তি স্বার্থটা ত্যাগ করে হলেও সেটাকে প্রাধান্য দেওয়া উচিত। কারণ আমরা যারা রাজনীতিবিদ আছে আমাদের, তারা কিন্তু জনগণের জন্য, দেশের জন্য রাজনীতি করে। অতএব দেশের জন্য যেটা ভালো, দেশের জন্য যেটা কল্যাণকর, সেটার জন্য যদি কিছু সময় বেশি দিতে হয়, সেটার জন্য কিছু যদি সংস্কার প্রয়োজন হয়, অথবা সেইটার জন্য যদি একটু ধৈর্য ধরতে হয়, এটা ধরা উচিত। এটা পাবলিক আপনাদেরকে অ্যাপ্রিসিয়েট করবে, পাবলিক আপনাকে পজিটিভলি। এবং হয়তো ডক্টর ইউনূস ছয় মাস পরে, নয় মাস পরে, এক বছর পরে নির্বাচন দিয়ে সরে যাবেন, কিন্তু সরে যাওয়ার পরেও তার মতো মানুষকে কিন্তু কাজে লাগানো উচিত। তার ফেস ভ্যালুটাকে উনি যতদিন জীবিত আছে ততদিন কাজে লাগিয়ে দেশের উন্নয়ন করা উচিত। আমরা এখন ইন্ডিয়ার গুণগান, হ্যাঁ ইন্ডিয়া আমাদেরকে সহযোগিতা করছে মুক্তিযুদ্ধের সময়, কিন্তু যতটুকু করছে তার এগেনস্টে সে তো বেনিফিট নিচ্ছে, পুরোটুকু তো সে উদার হস্তে করে নাই। ইন্ডিয়া পেঁয়াজ রপ্তানি করে, কিন্তু যখন প্রয়োজন হয় তখন স্টক করে ফেলে, পচা পেঁয়াজ দেয় অথবা দাম বাড়াইয়ে দেয়। একটা বন্ধু রাষ্ট্র আরেকটা বন্ধু রাষ্ট্রের জন্য তো অর্থনৈতিক বা গার্মেন্টসের সুতা যখন সিজন আসে তখন সে এক্সপোর্ট বন্ধ করে অথবা দাম বাড়াইয়ে দেয়। আমাদের দেশের অর্থনীতি বা আমাদের দেশের বিজনেসম্যানরা লস খাচ্ছে। যেখানে সম্পর্কটা হতে পারে গিভ অ্যান্ড টেকের, তারা আমাদেরকে সুবিধা দিবে, আমাদের থেকে সুবিধা নিবে, কিন্তু সুবিধা নিবে সুবিধা দিবে না, তাহলে এখানে কোনো বন্ধুত্ব, এটাকে বন্ধুত্ব বলে না।
এটাকে শোষণ বলে, যেই শোষণের জন্য আমরা পাকিস্তান থেকে আলাদা হয়ে গিয়েছিলাম। দেশের জন্য, দেশের এই যে ইতিবাচক নিউজগুলি দেখলে খুব ভালো লাগে এবং এই ইতিবাচক বিষয়গুলিকে মানুষের মধ্যে আরো বেশি বেশি ছড়িয়ে দেওয়া উচিত যে আমাদের ডেভেলপমেন্টের স্বার্থে এরকম প্রচুর পরিমাণে বিনিয়োগ আমাদের দেশে আসা উচিত, যেটা স্টারলিংকের অলরেডি যাত্রা এখানে শুরু হয়ে গেছে। তো এটাতে আমাদের হচ্ছে কি দেশটা এগিয়ে যাচ্ছে। আমাদের দেশে এই যে স্টারলিংকের যদি প্রাইসটা রিডাকশন করা যায়, তাহলে হচ্ছে আমাদের গ্রামে গঞ্জের যারা ফ্রিল্যান্সার আছে তারা ঢাকামুখী হচ্ছে না, তারা গ্রামে বসে মানে এখন আর তাদেরকে এন্টিনা লাগাইতে হবে না ওই তাল গাছের মাথায়, তারা এখন ঘরে বসে হাই স্পিডের ইন্টারনেট ইউজ করে ফ্রিল্যান্সিংটা করতে পারবে। এটাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত এবং এটাকে যাতে গ্রামের যারা মানুষ আছে তারা কম খরচে ইউজ করতে পারে, এটার জন্য তাদেরকে আহ্বান করা উচিত যাতে এটা কম খরচে যাতে সবাই ব্যবহার করতে পারে, সবাই যাতে এটার সুফলটা ভোগ করতে পারে। আমাদের দেশে অনেক আগে থেকেই আইটির প্রচুর ফ্রি ট্রেনিং হচ্ছে, এটা আমাদের জন্য একটা ইতিবাচক দিক, এটা আমাদের জন্য ভালো। তো এটাকে আরো ফোকাসড এমনভাবে করা উচিত, যেহেতু ইন্টারনেটের একটা সুদিন আসতেছে, এই সুদিনে মানুষ আর হয়তো শহরমুখী বা ঢাকামুখী হবে না, গ্রামে বসে যদি মানুষ কাজ করার সুযোগ পায়, কাজ করতে পারে, তখন হচ্ছে অল্প ইনকামে বা গ্রামগঞ্জে হচ্ছে বিদেশের মতো খুব দ্রুত ডেভেলপ হয়ে যাবে। সো এই প্রত্যাশায় আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন।